আপনারা মনে করছেন এখানে আমি এসে গান গাবো না? আরে গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে চিনলাম না।
সাম্প্রতিক আপনারা দেখেছেন মজুমদার নামের ওই মধু বিক্রেতা এক ভদ্রলোক, তিনি প্রিয়নবীর শানকে খাটো করার জন্য এমনভাবে কথাগুলো বললেন, তিনি এমনভাবে প্রেজেন্টেশন করলেন যে প্রিয়নবীর শানগুলো সে এতটা তুচ্ছ তাচ্ছিল্যের সাথে উচ্চারণ করলেন। যেমন আমরা আমাদের অনেক শায়েখেরা একটা ছন্দ বলে থাকে প্রিয়নবীর শানে, যে গাছে চিনলো, মাছে চিনলো, চিনলো বন্য হরিণে, মানুষ হয়ে চিনলাম না। এই যে একটা ছন্দ, এটাকে কেন্দ্র করে সে ক্রিটিসাইজ করে বলছে যে আমি আপনাদেরকে গান শোনাতে আসি নাই। প্রিয় ভাই আমার, মজুমদার সাহেব, মধু বিক্রেতা, আপনি একজন বিজনেসম্যান, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আপনি থাকেন, আপনি কেন ধর্মচর্চা করতে আসেন? আপনি ব্যবসা নিয়ে কিভাবে আপনার ব্যবসাকে বৃদ্ধি করা যায় সেদিকে আপনি চিন্তা ভাবনা করেন। আপনি যেটা বুঝেন না সে বিষয়ের উপরে কথা বলতে আসেন কেন? যে বিষয়ে আপনার যোগ্যতা নাই সে বিষয়ে আপনি কথা বলতে আসেন কেন? আপনি এই যে নবী পাকের শানে আপনি ক্রিটিসাইজ করলেন, আপনি জানেন আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে ক্লেশ দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়, কথার দ্বারা, বাচন ভঙ্গির দ্বারা, আকারে ইঙ্গিতে, ইশারায় যারা কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া, তাদের উপরে আল্লাহর লাআনত এই দুনিয়াতে, এবং পরকালে তাদের জন্য আযাবুম মুহিন, কঠিন থেকে কঠিন শাস্তিতে আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করবেন। প্রিয় ভাই আমার, আপনি যে প্রিয় নবীর শানটাকে এভাবে ক্রিটিসাইজ করলেন, আপনি এই বিষয়টা একটু গবেষণা করেন তো, একটু ভিতরে একটু ডুব দিয়ে আপনি দেখেন তো, সত্যিকার অর্থে গাছে মাছে বনের হরিণে আমার নবীকে চিনে নাই? অবশ্যই চিনেছে, কিন্তু চিনতে ভুল করেছে কে? আপনার মতো আবু জাহেল মার্খা মানুষ, উতবা সাইবার মতো মানুষ, আবু লাহাবের মতো মানুষ, কাফের কুরাইশ, এ সমস্ত বেদিন যারা, যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, একমাত্র তারাই আমার প্রিয় নবীকে চিনতে পারে না। প্রিয় নবীকে গাছে ঠিকই চিনেছে, মাছে ঠিকই চিনেছে, হরিণ ঠিকই চিনেছে। তো সেটাকেই শায়ের একটু সুর দিয়ে তিনি কথাটাকে ছন্দ আকারে মিলে তিনি বলেছেন যে গাছে চিনলো, মাছে চিনলো, হরিণে চিনলো, কিন্তু মানবরূপী আবু জাহেল চিনলো না। তো এই কথাটার মধ্যে ভুল কি আছে? আর এটাকে আপনি ক্রিটিসাইজ করে বললেন, আপনাদেরকে আমি গান শোনাতে আসি নাই। আপনি যেমন ভাবে কথাটা বললেন যে আমরা প্রিয় নবীর শানে এই কথাগুলো বলে, এই শায়ের সেটটা বলে, হ্যাঁ বড় বিশাল বড় অপরাধ করে ফেলেছে, বিশাল বড় অন্যায় করে ফেলেছে। আপনি এখানে অন্যায়ের কি দেখলেন? আপনাকে বলছি, আপনি যদি প্রকৃত পক্ষে আশিক রসুল হতেন, প্রকৃতপক্ষে যদি নবী পাকের উম্মত হতেন, তাহলে আপনি এটাকে ঘৃণা করা আপনার মোটেও আপনার পক্ষে পসিবল ছিল না। প্রকৃতপক্ষে আপনার ভিতরে ইমানের নূর ঢুকে নাই, ইসলামের নূর আপনার ভিতরে ঢুকে নাই, ইমানের নূর ঢুকে নাই। প্রকৃতপক্ষে যদি আপনি রসুল পাকের আশিক হতেন, প্রকৃতপক্ষে যদি আপনি রসুল পাকের প্রেমিক হতেন, তাহলে আপনার জবানে এই ধরনের কথা এভাবে ক্রিটিসাইজ করা, একটা নবী পাকের শানকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা মোটেও আপনার দ্বারা পসিবল ছিল না। প্রিয় ভাই আমার, যদি না বুঝে থাকেন আপনাকে বোঝানোর জন্য বলছি, আর যদি বুঝে শুনে বলে থাকেন তাহলে আপনাকে বলছি দুটো ভাষা। যদি আপনি না বুঝে থাকেন আপনার জন্য সুন্দর ভাষা, যদি আপনি জেনে শুনে করে থাকেন তাহলে আপনার সাথে আমি সুন্দর ভাষায় কথা বলতে পারবো না, কারণ আপনি আমার নবীর দুশ্মন। আপনি আমার নবীর দুশ্মন, আপনার নবীর দুশ্মন মানে আমার দুশ্মন, নবীর দুশ্মন মানে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন মানে জাতির দুশ্মন, ধর্মের দুশ্মন। তো দুশ্মন প্রকাশ্যে যে দুশ্মনী করে, ওই প্রকাশ্য দুশ্মনের সাথে কোনো ভালো আচরণ কোনো মোমেন মুসলমান করতে পারে না। কাজে যদি আপনি ভুল করে বলে থাকেন তাহলে আপনাকে অনুরোধের সুরে বলবো, আপনাকে বোঝানোর চেষ্টা করব, আপনি এই কথাগুলো ভালো করে অ্যানালাইসিস করুন, দেখুন তো এই কথার মধ্যে কোন জায়গাটায় ভুল আছে। আসলেই তো গাছে আমার নবীকে চিনেছে, চিনেছে বিদায় তো রসুলের ইশারায়, আঙ্গুলের ইশারায় গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় সরে গিয়েছে। হাদিসগুলো আপনারা পান নাই। হরিণী নবীকে চিনেছে, যার কারণে হরিণকে নবী ছেড়ে দিয়েছে, হরিণ বাচ্চা সহ আবার নবীর কাছে ব্যাগ ফিরে আসে। হরিণ নবীকে চিনেছে, মাছে নবীকে চিনেছে, গাছপালা নবীকে চিনেছে, বৃক্ষলতা নবীকে চিনেছে। কিন্তু বলেন তো দেখি আবু জাহেল কি নবীকে চিনতে পেরেছে? আবু লাহাব চোখে দেখেও কি চিনতে পেরেছে? উতবা সাইবা, কুফফার কুরাইশ এরা কি চিনতে পেরেছে? নবী চিনতে পারে নাই। তো এখানে ভুল কি আছে কথাগুলোর মধ্যে? আর এটা সুর দিয়ে বললে, আমি কথাই বললাম, এটাকে আমি সুর দিয়ে বললে অপরাধের কি আছে এখানে? আপনি যদি সুর না দিতে পারেন সেটা আপনার নিজের দুর্বলতা। তো সেটা কেউ যদি প্রিয় নবীর শানে প্রেমে মোহিত হয়ে বিভোর হয়ে কেউ যদি সুরে আমার নবীর শানে ছন্দ বলে আর সেটাকে আপনি ক্রিটিসাইজ করে বলেন, ক্রিটিসাইজ করেন, সেটাকে আপনি যদি ধিক্কার দিয়ে কথা বলেন, এটা কি কোনো মুসলমানদের কাজ হতে পারে? এটা কি কোনো ইমানদারের কাজ হতে পারে? ভাই আপনাকে বলছি, আপনি একটু একটু চিন্তা করে দেখেন তো, আপনার মাথায় তো একটা টুপি আছে ভাই, আপনার মুখে আমার নবীর সুন্নতটা আছে, আপনার পরনে নবীর সুন্নতি লেবাসের জামা আছে, তো আপনি নবীর সুন্নতগুলো গায়ে দিয়ে মুখে নবীর সুন্নতের দাড়ি রেখে মাথায় একটা টুপি দিয়েছেন নবীর সুন্নত, তো আপনি নবীর সুন্নতগুলো গায়ে দিয়ে নবীর শানগুলোকে আপনি ক্রিটিসাইজ করছেন, এটা কি কোনো ভালো কাজ হচ্ছে বলেন তো ভাই? যদি আপনি ভুল করে থাকেন এই কথাগুলো আপনার জন্য, আর যদি আপনি জেনে শুনে বিরোধিতা করে থাকেন তাহলে আপনাকে বলছি বাংলার জনগণ আপনাকে ছাড়বে না, আল্লাহ তো অবশ্যই আপনাকে ছাড়বে না। কারণ আল্লাহর শানে কেউ বেয়াদবি করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ এটা আল্লাহর ইখতিয়ার, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। ক্ষমা করার আল্লাহ হাতে, আল্লাহর কাছে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে, বিশাল বড় অপরাধীকেও আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু নবীর শানে কেউ যদি বেয়াদবি করে আল্লাহ তাকে কখনোই ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত আমার নবী তাকে ক্ষমা না করবে। এটা তো স্বাভাবিক কথা। যেমন আমরা অন্য কারো হক যদি নষ্ট করি, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি, ওই ভিকটিম আমাদেরকে ক্ষমা না করে, আমরা যদি কারো কাছে অপরাধ করে থাকি, উনি যদি আমাদেরকে ক্ষমা না করে তাহলে তো আমরা ক্ষমা পাবো না। এটা তো আপনিও জানেন, সবাই জানেন। তো নবীকে কষ্ট দিবেন আপনি, সাধারণ মানুষকে কষ্ট দিলে যদি সাধারণ মানুষ থেকে ক্ষমা না নেওয়া হয়, সে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই। আর সেখানে তো আপনি আল্লাহর হাবিব, আল্লাহর দোস্তকে আপনি কষ্ট দিলেন, আল্লাহর দোস্তের সাথে আপনি বেয়াদবি করলেন, আপনি ক্ষমার আশা কি করে করবেন বলেন তো দেখি আমাকে? আপনি তো ক্ষমার আশা করতে পারেন না, ক্ষমা পাওয়ার যোগ্যতা আপনার মধ্যে থাকবে না আর। এই জন্য নবীর শানে বেয়াদবি করার আগে অবশ্যই আপনি হাজারবার চিন্তা করে কথা বলবেন, হাজারবার ভেবে চিন্তে কথা বলবেন, নবীর শানে যাতে বেয়াদবি না হয়। সাহাবায়ে কেরাম নবীর সামনে কথা বলতেন, নবীর পিছনে কথা বলতেন, কতটা আদব রক্ষা করে কথা বলতেন। হাদিসগুলো কি আপনারা পড়েন নাই? আপনারা কি হাদিসগুলো দেখেন নাই? কেন এই সমস্ত কাজ কেন করেন আপনারা? জাতির সামনে এক এক সময় এক একটা কথা আপনারা এমনভাবে প্রেজেন্টেশন করেন, এমনভাবে আপনারা একটা ইউনিট তৈরি করে নিয়েছেন, এমন একটা রাস্তা আপনারা তৈরি করে নিয়েছেন, যখন তখন আপনারা এমন একটা কথা বলে দেন, এই জাতির মধ্যে আপনারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেন। কেন ভাই এ সমস্ত কাজ কেন করেন? আপনি যদি দিনের দায়ী হয়ে কাজ করতে চান, তাহলে আপনি এমন কিছু কথা বলেন, আপনি যদি প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে দিনই দায়ী হয়ে থাকেন, তাহলে এমন কিছু কথা বলেন যে কথার দ্বারা একটা অমীমাংসিত বিষয় সেটা মীমাংসে চলে আসবে, মানুষের মধ্যে একটা শান্তি আসবে। দিন যদি আপনি সত্যিকার অর্থে ইসলাম প্রচার করতে চান, দিন প্রচার করতে চান, তাহলে শান্তির দাওয়াত দেন। শান্তি কিভাবে শান্তি হয়, কিভাবে মানুষের মধ্যে ভেদাভেদ বলে মানুষগুলো সহজ রাস্তায় চলতে পারে, জান্নাতের রাস্তায় চলতে পারে, সোজা রাস্তায় জান্নাতের দিকে যেতে পারে, ওই রাস্তাগুলো মানুষদেরকে দেখান। আপনারা এই সমস্ত উদ্ভট কথা বলেন, এ সমস্ত বাজে কথা বলেন, এ সমস্ত বাক্য উচ্চারণ করেন, এমনভাবে বাচনভঙ্গি আপনারা করেন, এতটা নিকৃষ্ট মনোভাব নিয়ে আপনারা প্রিয় নবীর শানে কথা বলেন, এগুলো কি ভাই? এগুলো তো একজন নবীর উম্মত হিসাবে আপনার পক্ষে এগুলো সাজানা, এটা মানায় না আপনাকে। একটু পরিবর্তন করুন, নিজেকে চেঞ্জ করুন, নিজের মেন্টালিটি চেঞ্জ করুন, ইমানটাকে পরিষ্কার করুন। যতক্ষণ ইমান পরিষ্কার না হবে, এই ইমানের ভিতরে আপনি নূর যতক্ষণ না আসবে, ততক্ষণ আপনি ইসলামের মজা পাবেন না, স্বাদ পাবেন না। প্রিয় নবীর শান বলে স্বাদ পাবেন না। যখনই দেখবেন নূরের বাতি, আপনার ইমানের বাতি যখন কলবে জ্বলে উঠবে, তখন আপনি যত প্রিয় নবীর শান বলবেন ততই আপনার কাছে শান্তি লাগবে, শুধু শান্তি পাবেন আপনি। এই জন্য অনুরোধ করে বলি ভাই, ভালো হয়ে যান। আর অন্যান্য ভাইয়েরাও যারা আছেন আপনাদেরকেও বলি, একটু সতর্কতার সাথে নবী পাকের শানে কথা বলবেন। সাবধান, বেয়াদবি নবীর শানে কইরেন না, ক্ষমতা দেখায়েন না, নিজের শক্তি দেখায়েন না, ক্ষমতা জাহির করার জন্য যা তা কথাবার্তা বইলেন না। আল্লাহর হস্তে নবী পাকের শানে কথা বলার সময় অবশ্যই ভদ্রতা এবং আদব রক্ষা করে কথা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।